যে ফ্লেক্সের মধ্যে মা ত্রিপুরেশ্বরী মন্দিরের ওপরে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রী বিধায়কদের ছবি, এটাই মানে বয়ান করে যে ধর্মের নামে এরা একটা কলঙ্ক।
অর্থাৎ পর্যটন দপ্তর থেকে যদি সেই ফ্লেক্স লাগানো হয়, ত্রিপুরা পর্যটন দপ্তরের নাম লেখা থাকবে, যে কোনো দপ্তরের নাম সেখানে লেখা থাকবে ওই দপ্তর থেকে যখন এটা পাবলিসিটির জন্য লাগানো হয়। তো এই ফ্লেক্সটাতে দেখবেন কোনো নাম সেখানে লেখা হয়নি, অর্থাৎ পর্যটন দপ্তর থেকে এই ফ্লেক্স লাগানো হয়নি।
যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, সঙ্গে সঙ্গে মাননীয় মন্ত্রীকে জানিয়েছি, উনিও ক্ষোভ প্রকাশ করেছেন।
যে আলোর উৎসব দীপাবলিকে কেন্দ্র করে উদয়পুর মাতাবাড়ি স্থিত কিছু এলাকায়, বিশালগড়, আগরতলা বা বিভিন্ন এলাকায় কিছু বড় ফ্লেক্স লাগানো হয়েছে, যার মধ্যে আমাদের 51 শক্তিপীঠের অন্যতম শক্তিপীঠ মাতা ত্রিপুরাসুন্দরী ছবি এবং মন্দিরকে ফ্লেক্সের নিচের অংশে রাখা হয়েছে এবং উপরের অংশে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং পর্যটন মন্ত্রী হিসেবে আমার ছবি লাগানো হয়েছে। তো স্বাভাবিকভাবেই কিছু সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পেলাম এটা নিয়ে একটু ক্রিটিসিজম করা হচ্ছে যে মায়ের মন্দির থেকে বা মাতা ত্রিপুরাসুন্দরী থেকে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা পর্যটন মন্ত্রী কি করে বড় হয়ে গেল। স্বাভাবিকভাবেই এটা আমাদের নজরে এসছে এবং আপনারা দেখবেন যখন রাস্তাঘাটে কোনো দপ্তরের তরফ থেকে কোনো ফ্লেক্স লাগানো হয়ে থাকে, সেই ফ্লেক্সের নিচের অংশে ওই দপ্তরের নাম মেনশন করা থাকে। অর্থাৎ পর্যটন দপ্তর থেকে যদি সেই ফ্লেক্স লাগানো হয়, ত্রিপুরা পর্যটন দপ্তরের নাম লেখা থাকবে, যে কোনো দপ্তরের নাম সেখানে লেখা থাকবে ওই দপ্তর থেকে যখন এটা পাবলিসিটির জন্য লাগানো হয়। তো এই ফ্লেক্সটাতে দেখবেন কোনো নাম সেখানে লেখা হয়নি, অর্থাৎ পর্যটন দপ্তর থেকে এই ফ্লেক্স লাগানো হয়নি।
যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, সঙ্গে সঙ্গে মাননীয় মন্ত্রীকে জানিয়েছি, উনিও ক্ষোভ প্রকাশ করেছেন। যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, সঙ্গে সঙ্গে মাননীয় মন্ত্রীকে জানিয়েছি, উনিও ক্ষোভ প্রকাশ করেছেন।
কারণ পর্যটন দপ্তরের সচিব, পর্যটন দপ্তরের ডাইরেক্টর এবং আমি মন্ত্রী হিসাবে আমরা প্রত্যেকেই জাতীয় সেমিনারে অংশ নিতে বাইরে ছিলাম, আজকে আমরা এসেছি। এই ফ্লেক্স সম্পর্কে কারা এই ফ্লেক্স লাগিয়েছে সেটা আমাদের নজরে বা আমাদের নলেজে এখন পর্যন্ত আসেনি। এখন পর্যন্ত এই ফ্লেক্সের ডিজাইন কি হবে সেটাও কিন্তু এপ্রুভ হয়নি। তাই আমি আহ্বান জানাবো, যেটা আমাদের নজরে এসছে, অফিসারদের সঙ্গে আমাদের কথা হয়েছে, এটা পর্যটন দপ্তর থেকে লাগানো হয়নি। যারাই সেটা লাগিয়েছে তারা পর্যটন দপ্তরকে হয়তোবা কালিমালিপ্ত করার জন্য লাগিয়েছে বা কোনো ইস্যু তৈরি করার জন্য সেটা লাগিয়েছে। আমি আপনাদের সকলের কাছে আহ্বান জানাবো, যে মাতা ত্রিপুরা সুন্দরীর প্রতি যে শ্রদ্ধা ভক্তি আমাদের রাজ্যবাসীর বা প্রধানমন্ত্রীর বা মুখ্যমন্ত্রীর বা আমাদের প্রত্যেকের, সেটা নতুন করে কাউকে বোঝাতে হবে না বা বোঝানোর প্রয়োজন নেই। স্বাভাবিকভাবেই মাতা ত্রিপুরা সুন্দরীর ছবিকে নিচের অংশে রেখে, মন্দিরকে নিচের অংশে রেখে আমাদের ছবি আমরা উপরের দিকে নিয়ে প্রচারে যাব, সেটা আমরা কখনো কল্পনা করতে পারি না এবং সেটা কখনো বাস্তবিকও নয়। তাই প্রত্যেকের কাছে আমার আহ্বান থাকবে যে আপনারা বিভ্রান্ত হবেন না। যারাই এই ফ্লেক্সগুলো লাগিয়েছে, তারা দপ্তরকে হয়তো বা কালিমালিপ্ত করার প্রয়াস নিয়েছে বা কোনো একটা নতুন করে ইস্যু তৈরি করার জন্য সেখানে এই ফ্লেক্সগুলো লাগিয়েছে। কারণ ফ্লেক্সগুলোর মধ্যে কোথাও পর্যটন দপ্তরের নাম সেখানে মেনশন করা নেই। আমরা আগামী কাল থেকে বা আজ রাত থেকে নতুন ফ্লেক্স লাগবে, সেটা আপনারা দেখবেন যে পর্যটন দপ্তরের নাম সেখানে লেখা থাকবে এবং সম্পূর্ণ নতুন ডিজাইন সেখানে থাকবে, আপনারা দেখবেন। কিন্তু এই যে ডিজাইন বা এই যে নাম বা এই ছবি যেটা যারা লাগিয়েছে, তারা একটা ঘৃণ্য চক্রান্ত তারা করেছে বলে আমি মনে করি। সুতরাং আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাবো যে আপনারা বিভ্রান্ত হবেন না। পর্যটন দপ্তরের তরফ থেকে সেই ফ্লেক্স আমরা লাগাইনি।
যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, যেহেতু পর্যটন দপ্তর থেকে এটা করা হয়েছে, সঙ্গে সঙ্গে মাননীয় মন্ত্রীকে জানিয়েছি, উনিও ক্ষোভ প্রকাশ করেছেন।
এরা তো ধর্মটাকে বিক্রি করছে, সনাতন ধর্ম নামে রাজনৈতিক ফায়দা লুটার চেষ্টা করছে। সে রাম মন্দিরকে নিয়েই বলুন, আর মাতা ত্রিপুরেশ্বরী মাতাকে নিয়েই বলুন, সমস্ত কিছু নিয়েই তোদের রাজনীতি, ভোটের বাজনা, ভোটের চিন্তা, আর কিছু না। এই যে ফ্লেক্সের মধ্যে মা ত্রিপুরেশ্বরী মন্দিরের ওপরে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রী বিধায়কদের ছবি, এটাই মানে বয়ান করে যে ধর্মের নামে এরা একটা কলঙ্ক। এরা ধর্মভীরু কোনো লোক হলে এরকম জিনিস করতো না। কাজে ধর্মটাকে এরা বিক্রি করছে। রাম, জয় শ্রীরাম, এটা কোনোদিন স্লোগান না, এটা হচ্ছে জয় সিয়ারাম। জয় সিয়ারামকে জয় শ্রীরাম বলে এরা। এবং জয় শ্রীরাম বলে কি করে? মানুষের উপর আঘাত আনে, অগ্নিসংযোগ করে। তো রামকে তো অপমান করছে এরা, মাতা ত্রিপুরেশ্বরীকে অপমান করছে। আপনার মনে আছে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে যখন ওই রূপার দরজা লাগানো, অমিত শাহ যখন ভিজিট করলেন, তখন যে সময় মা ঘুমোয়, কোনো অবস্থাতেই মায়ের মন্দির খোলা, দরজা খোলা মানে পাপ, মানে এটা নিষেধাজ্ঞা জারি করা রয়েছে, ওই সময় দরজা খোলা হয়েছে। কাজে এরা ধর্মটাকে বিক্রি করছে, সনাতনের ভাবাবেগকে কাজে লাগিয়ে রাজনৈতিক লাভালাভের কথা ভাবছে, এ কিছুই না, এরা ভণ্ড, এটুকু আমি বলবো।